এই ঘটনায় আমার মতন হাজার না। কোটি মানুষ আছে যারা আলহামদুলিল্লাহ বলে ফেলেছেন অনেকে বলার জন্য তৈরি বা হয়েছেন কমেন্ট শুরু করেছেন কারণ গেল আসছে যে পরিমাণ আউলাইছে ট্রাম্পের শুল্ক থাইকা যুদ্ধ থাইকা মানে আমাদের বীরদের অবস্থানটা দেখেন কই থেকে কই পরিকল্পনা ইসলি রে মানে যা করছে বা এখনো যেভাবে এটারে খিচুড়ির মতো লড়াচাড়া করতেছে তো সারা পৃথিবী গেল দশ থেকে বারো ঘন্টা যাবত আলহামদুলিল্লাহ লিখছেন আর খবরটার সত্যতা নিশ্চিত হতে চাচ্ছেন যে ঘটনা কি সত্য ট্রাম্প কি মারা গেছে আসলে ভাই নাকি হাসপাতালে ভর্তি আছে না আসলে কি অনেকক্ষণ ধরে ট্রাম্পের খুঁজেও পাওয়া যাচ্ছে না সবাই চুপচাপ এর মধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলোতে এটা ট্রেন্ডিং এ চলে আসছে তবে আমাদের সকলের জন্য মন খারাপের বিষয় হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আসলে মরে নাই বাইচা আছে এখন সূত্রপাতটা কই থেকে ছড়াইলো আসুন দেখি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রেন্ডিং এ ছিল যে ট্রাম্প একটা বাক্য হঠাৎ করে ছড়িয়ে পড়ে আর সারা পৃথিবী থেকে বিষয়টা নিয়ে সবাই লাফাইয়া পড়ে এখন এটার ব্যাকগ্রাউন্ড স্টোরিটা কি গেল দুই তিন দিন আগে সম্ভবত মার্কিন প্রেসিডেন্টের বর্তমান শারীরিক অবস্থা কিংবা সম্প্রতি ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও দ্য নির্মাতা ম্যাট গ্রেনিং এর মন্তব্যে একটা বিষয় আসছিল যে এইটা নিয়ে যে ট্রাম্প অসুস্থ মারা গেছে সম্ভব এরকম একটা কমেন্ট করছিলেন কোন একটা বাক্যের মধ্যে এরপরই ভাই এটা নিয়ে শুরু হয়েছে আপনার গত সাতাইশ আগস্ট মার্কিন সংবাদ মাধ্যম ইউএসএ টুডের ম্যাট গ্রনিং কে বিশেষ সাক্ষাৎকার দেন জেডি ভ্যান্স ওই সাক্ষাৎকারে মার্কিনের ভাইস প্রেসিডেন্টের কাছে জানতে চাওয়া হয়েছিল ভয়াবহ কোন দুর্ঘটনা ঘটলে তিনি যুক্তরাষ্ট্রের কমান্ডার ইন চিফের ভূমিকা নেওয়ার জন্য প্রস্তুত আসছেন কিনা তো উনআশি বছর বয়সী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সুস্থ উদ্যমী হিসাবে উল্লেখ করে বলছেন অপ্রত্যাশিত কোন ঘটনার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না এর পর থেকে বিশ্বটা পশ্চিমা বিশ্বে একটু ট্রেন্ডে ছিল কিন্তু আমাদের এই অঞ্চলে হঠাৎ করেই আপনার মানে এটা ট্রেন্ডে আসছে গতকালকে বিভিন্ন ভুয়া জায়গা থেকে এগুলো বানায়া আপনাদেরকে কনফিউশন করছে বেসিক্যালি ট্রাম্প সুস্থ আছে জিন্দা আছে এবং গতকালকে যখন এটা খুবই ভাইরাল ট্রেন্ডে উঠছে তারপর একটু বোঝার সুযোগ আছে কোনটা যে সারা পৃথিবীতে আছে আমরা যারা বিভিন্ন কারণে মুসলিমরা আছে আমরা তো পয়েন্ট আছে যে এটা এটা কিন্তু আপনি দেখেন সারা পৃথিবীতে কি পরিমাণ এটা নিয়ে পজিটিভ একটা রিপোর্ট তৈরি হয়েছে যে ট্রাম্প মারা গেছে একটা খুশির জোয়ার বৈশা গেছে ও মুসলিমদের ট্রাম্পের মনে হয় যে মৃত্যুর আগে একটা মিনি মৃত্যুর পরে তার মৃত্যুর পরে পাবলিক রিয়াকশন কি হবে বিশ্বব্যাপী এটা দেখার সুযোগ হয়েছে ভালো হয়ে যাও ট্রাম্প হ্যাঁ আর আপনারা ফেসবুকে কোনো কিছু দেখলে ইদানিং এআই এর বিষয়টা খুব বেশি ট্রেন্ড এআই মানে যে কি বলা হয় যে ভিডিও অডিও দেখতে প্রায় সেমই লাগে এগুলো দেখে শেয়ার করেন না বুঝার শেয়ার করেন একটু হ্যাঁ